আমি যদি জানতে চাই, প্রেম ভালোবাসা নিয়ে আপনার মূল্যায়নটা আসলে কি?
বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম, স্বাভাবিকভাবে আমাদের বন্ধুদের অনেকেই হয়তো বিভিন্ন ধরনের সম্পর্কের সাথে জড়িত ছিল, কিন্তু আমাদের জার্নিটা একটু ডিফারেন্ট। আমি প্রথম বর্ষে যখন আসি 2018 সালে বিশ্ববিদ্যালয়ে, কোটা সংস্কার আন্দোলন পাই প্রথমেই, এবং কোটা সংস্কার আন্দোলনের পর থেকে এক ধরনের মানুষের জন্য কাজ করার, এবং ক্যাম্পাসে আমরা দেখেছি যে প্রতিদিন গেস্ট রুম নির্যাতন, আমারই কোনো বন্ধু হয়তো গেস্ট রুম নির্যাতনের শিকার হচ্ছে। আমি নিজে যখন ছিলাম তখনও এক ধরনের প্রতিদিন রাতেই গেস্ট রুম থেকে বের করে ঢাকায় ঘুরতে বলা হতো কিংবা ঘুমাতে পারতাম না। এই জায়গাগুলো থেকেই মূলত মনে হয়েছে যে আমাদের কিছু করার সুযোগ আছে, কিছু করার প্রয়োজন আছে। সেই জায়গা থেকে বেশিরভাগ সময়টাই গেছে স্টুডেন্ট অ্যাক্টিভিজম সাথে, এবং যেটা সে সময়ের প্র্যাকটিস ছিল যে আমাদের বন্ধুদেরও কেউ যদি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে কিংবা চাকরি বাকরি করবে, সেও আমাদের সাথে মিশতে আসলে অতটা মানে পাবলিকলি মিশতে কমফোর্ট ফিল করতো না, কারণ আমার সাথে যদি তাকে গোয়েন্দা সংস্থার লোকজন দেখে কিংবা ছাত্রলীগের লোকজন দেখে, তার একটা ব্যাড রিপোর্ট যাবে, তার চাকরিটা হবে না। আমার নামে 4টা মামলা ছিল সরকারের আসার আগে, এবং একটা মামলা, দুইটা মামলায় হচ্ছে 35 দিনের মতো জেলেও ছিলাম। তো ক্যাম্পাসে সাধারণত এ ধরনের আমরা যে 20-25 জন মানুষ ছিলাম, তাদেরকে একটু অ্যাভয়েড করে চলার একটা প্রবণতা সবসময় ছিল, বন্ধুদের মধ্যেও ছিল, সকলের মধ্যেও ছিল। এছাড়াও আমাদেরও একটা দেখা গেছে এই ধরনের কার্যক্রমে বেশি সবসময় মাথায় থাকতো যে আজকে একজন নির্যাতনের শিকার হলো, আজকে দেশে এটা ঘটলো, এটা ঘটলো, এটা নিয়ে কি করা যায়, কিভাবে প্রতিবাদ করা যায়। ফলে প্রেম ভালোবাসা কিংবা সম্পর্কের দিকে যাওয়ার সময়টা সেভাবে পাওয়া হয়ে ওঠেনি।
এই উত্তরটিকে আমি কৌশলী উত্তর ধরে নেব আসিফ মাহমুদ। আমাকে মানে বিশ্বাস করতে হবে কি যে আপনার জীবনে কখনোই প্রেম ভালোবাসা আসেনি?
অনেক সময় সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু আলটিমেটলি হয়ে ওঠেনি কিংবা হতে হতে হয়নি হয়তো এরকম।
দর্শকদের জন্য কি বলতে চান দেশ টেলিভিশনের?
আমরা একটা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে, একটা রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্যে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, এবং অন্তর্বর্তীকালীন সরকার সেই নতুন বাংলাদেশকে দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের জন্য একটা কল্যাণময়ী রাষ্ট্র হিসেবে গড়ে তুলে দিয়ে যেতে চায় এবং সেই কাজ করতে তারা বদ্ধপরিকর। এবং সেক্ষেত্রে প্রথম দিন থেকেই জনগণ বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আমরা চাই সামনের সময়ে যেহেতু সংস্কারের কার্যক্রমগুলো এগিয়ে আসছে, সরকার সংস্কারের কাজগুলো খুব দ্রুতই আপনারা দেখতে পাবেন, এবং সেক্ষেত্রে সংস্কার করতে গিয়ে অনেক গোষ্ঠীর স্বার্থ হয়তো, অনেক ব্যক্তির স্বার্থ হয়তো আঘাত লাগবে। সেক্ষেত্রে জনগণের দিক থেকে সরকার সর্বোচ্চ সহযোগিতাটা চায় যেন সরকার এই সংস্কারগুলো করতে পারে, এবং বাংলাদেশে যেন কখনোই ফ্যাসিবাদ আর কোনো ফরম্যাটে ফিরে না আসতে পারে, কখনোই স্বৈরাচার কোনো ফরম্যাটে ফিরে না আসতে পারে, সেই জন্য একটা চিরস্থায়ী বন্দোবস্ত এই অন্তর্বর্তীকালীন সরকার করে দিয়ে যেতে চায়। এই এজেন্ডার সাথে বাংলাদেশের জনগণ আমাদের সাথে থাকবে এবং জনগণ ও জনগণের জায়গা থেকে এই সরকারও যদি কখনো তার পথচ্যুত হয়, সেক্ষেত্রে আমাদেরকে কারেক্ট করার জন্য যৌক্তিক সমালোচনা এবং সহযোগিতা করবে, পাশে থাকবে, এই প্রত্যাশা।